আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওতে যে বাজারটি দেখতে পাচ্ছেন এই বাজারটি হচ্ছে সাটুরিয়া বাজার। সাটুরিয়া এই বাজারটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানায় অবস্থিত। সাটুরিয়া এই বাজারটি মানিকগঞ্জ জেলার অন্যতম একটি বৃহত্তম বাজার। মানিকগঞ্জ জেলার বুকে এত বড় বাজার আর কোথাও নেই। প্রিয় দর্শক, সাটুরিয়া বাজারটি এমন একটি জায়গায় অবস্থিত যে যার ফলে সাটুরিয়া সহ ঢাকা জেলার ধামরাই থানার লোক, টাঙ্গাইল জেলার নাগরপুর এবং মির্জাপুর থানার লোক এবং মানিকগঞ্জ জেলার সাটুরিয়া সহ দৌলতপুর মানিকগঞ্জ থানার লোকজন এই বাজার থেকে বাজার করার সুযোগ পেয়ে থাকে। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার নাম কি?
অখিল বাকালি।
উকিল বাকালি।
হ্যাঁ,
মরিচের দাম কত কেজি? এটা 380 টাকা কেজি।
380 টাকা কেজি। হ্যাঁ,
হলুদের দাম 280।
হলুদ 280,
মরিচ এই যে এইটা
ওইটার দাম 260।
260। ধন্যবাদ দাদা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। তো ভালো থাকেন দাদা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখুন সেই ঐতিহ্যবাহী সাটুরিয়া বাজার।
প্রিয় দর্শক, এখন আমি সাটুরিয়া বাজারের পেঁয়াজের বাজার দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের পেঁয়াজের বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের পেঁয়াজের বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের পেঁয়াজের বাজার। আসসালামু আলাইকুম কাকা, আপনারা দুই ভাই ভালো আছেন তো? এই যে আপনারা যে পেঁয়াজ বিক্রি করতেছেন, কোনটার কত দাম?
একই দাম আছে 110 টাকা কেজি।
আচ্ছা, তাহলে আমি জিজ্ঞেস করি, তাহলে এই যে যে পেঁয়াজটা বিক্রি করতেছেন এইটা কত?
ওটা 110 টাকা।
110 টাকা। আর এই যে এইটা?
হ্যাঁ, ওটাও 110 টাকা।
এইটাও 110 টাকা।
110 টাকা।
আচ্ছা, এরপরে এই যে যে পেঁয়াজটা দেখতেছি, এই পেঁয়াজটা?
হ্যাঁ, ওটা 110 টাকা।
এটাও 110 টাকা।
ওটা 110 টাকা।
আর রসুন এই যে এটা?
আর অন্য হলো 220 টাকা।
220। এইটা?
ওটা 220।
এইটা 220।
হ্যাঁ, 220।
ধন্যবাদ কাকা, আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, পেঁয়াজ রসুনের বাজার পর আমি সাটুরিয়া বাজারের ছোট ছোট দোকানগুলো দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের ছোট ছোট দোকানগুলো।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ বিল্লাল হোসেন।
মোহাম্মদ বিল্লাল হোসেন।
হ্যাঁ
এটাই তো আপনার দোকান তাই না? এই বস্ত্রালয় এটা বেচা কিনি কেমন হইতেছে ভাই?
হ্যাঁ, আমার দোকান। হ্যাঁ, হয় মোটামুটি ভালোই হয়।
মোটামুটি ভালোই হয় না?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের এই যে এখানে আমার এক চাচা বসে রয়েছে, কাকা আপনারও দোকান আছে এখানে না?
হয় যেটা
এই পাশেরটা না? আচ্ছা আচ্ছা। এই বেচা কিনি কিরকম হয়?
এটা মোটামুটি নুন মরিচ তেল।
মোটামুটি না? পিছনে আমার যে ভাই বসে রয়েছে, আপনার তো ওই দোকানটা তাই না?
জি ভাই। হ্যাঁ, পাশের দোকানটা আমার।
বেচা কিনি কিরকম হয়
আল্লাহ রাখছে আর কি, মোটামুটি হয় আর কি।
ভাই? কেমন আছেন আপনি?
ভালো ভাই।
আপনার তো দোকান আছে এখানে না?
হ্যাঁ, এই পাশে দোকান।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার নাই বিধায় আপনারা এখানে সবাই বসে রয়েছেন তাই না?
জি জি, গল্প করতেছি আর কি, সবাই মিলে গল্প করতেছি।
গল্প করতেছেন আর কি সবাই মিলে তাই না?
জি জি,
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাদেরকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য। ঠিক আছে, আর গলিটা একটু আন পড়ে গেছে না, কাস্টমার কম আসে না?
আসে একটু কম আর কি।
কম না?
আপনি একটু ইউটিউবে ভালো করে ছাইড়া দেন যত
আচ্ছা, ইনশাল্লাহ আমি যতটুকু সম্ভব ইউটিউবে ভালো করে বা ফেসবুকে পেজে আমি ভালো করে আপনাদের এই গলিটা, এটা কয় নম্বর গলি?
ভালো করে প্রচার করে দেন। 3 নাম্বার গলি, বটতলা 3 নাম্বার গলি।
3 নম্বর গলি না? বটতলা 3 নম্বর গলি, এই তো। আচ্ছা ইনশাল্লাহ।
এখানে বাবুদের পোশাক পাওয়া যায়, তারপরে বড়দের পোশাক পাওয়া যায়, তারপর আপনার শাড়ি, লুঙ্গি, গেঞ্জি, উন্না, মেক্সি সব এ টু জেড পাইকারি এবং খুচরা বিক্রি হয় সুলভ মূল্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই বটতলা 3 নম্বর গলি উল্লেখ করে দিলাম, ইনশাল্লাহ
ঠিক আছে,
আপনারা পেয়ে যাবেন গেটে। তো ভাই রাখি, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম।
অনেক কম দামে বিক্রি হয় এখানে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এখন আমি সাটুরিয়া বাজারের দা, বটি, কোদাল, কোরাল, খন্তা, কাঁচি ইত্যাদি সামগ্রীর বাজার দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের লোহার তৈরি জিনিসপত্রের দোকান। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের লোহার ধাতুর তৈরি জিনিসপত্রের দোকান।
প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সাটুরিয়া বাজারের মাছের বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের মাছের বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের মাছের বাজার।
খেলা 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 আপনি শুনে এইটার এটা যদি এক হয় তাহলে কেমন হইব কোন? আমাকে দেখান না করতেছে।
প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের মাছের বাজার।
হ্যাঁ শহীদুল ভাই,
প্রিয় দর্শক, দেখুন সাটুরিয়া বাজারের ইলিশ মাছের বাজার।
আমাকে ছবি উঠে না যাওয়া শহীদুল ভাই। আর তো বড় না, বড় কি বড় বড় হলে মাছ হলো। আপনি তো চিনেন না কোনো, আপনি তো মাছ 10টা বেশি নেন, আপনার তো মাছ চিনেন না কোনো।
20টা রকম দাও।
কটা দাম তাই কোন?
প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের ইলিশ মাছের বাজার।
হ্যাঁ, 1600। দিকে দেখি
সব আছে ভাই, কি মেলা না জানি না।
প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের রুই মাছের বাজার। এখানে এক ভাই রুই মাছ কাটতেছে।
রুই কার মোদাই কর কাতল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
আপনার নাম কি ভাই?
আনন্দ।
আনন্দ।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আনন্দ ভাই, এই যে আপনি যে মাছ বিক্রি করতেছেন, যে বড় বড় রুই, এগুলো কত টাকা কেজি?
এগুলা বেশি ভাই, বড় রুই বেশি 400 টাকা, 2 কেজি 2.5 কেজি ওজনের।
আচ্ছা, আর এই যে কার্পু, যে বড় কার্পু
কার্পো 3.5 কেজি 4 কেজি 400 টাকা বেশি।
400 টাকা কেজি না?
কাতল আপনার বেশি হলো 400 টাকা, 3 কেজি 3.5 কেজি।
400 টাকা কেজি। আচ্ছা আনন্দ ভাই, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সোহেল।
মোহাম্মদ সুহেল। আচ্ছা সুহেল ভাই, এই যে বড় ইলিশটা, এটা কত টাকা কেজি? 2800 টাকা কেজি না? আচ্ছা, এরপরে এই ইলিশটা 600 টাকা, একদম 600 টাকা।
600 টাকা, একদম 600,
আচ্ছা, এরপরে এই ইলিশটা 1050 না?
1050,
এরপরে এই ইলিশটা 1700। আর ওই যে আপনি যেটা হাতায় দিচ্ছেন 1350।
1350,
আচ্ছা, ধন্যবাদ সোহেল ভাই আপনাকে আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের মাছের বাজার। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
মোহাম্মদ জাহিদুল ইসলাম। আচ্ছা ভাই, আপনি যে এখানে মাছ বিক্রি করতেছেন, এই যে বড় রুই, হ্যাঁ, এটা কত টাকা কেজি?
এটা 380 টাকা কেজি।
380 টাকা কেজি। এরপর এই যে মাছটা, রিটা মাছ, এটা কত টাকা কেজি?
এটা রিঠা মাছ 250 টাকা কেজি।
250 টাকা কেজি। এরপরে এই যে রুই 280 টাকা কেজি।
রুই 280 টাকা কেজি।
এই যে এই পাপ্তা, আচ্ছা 320 টাকা।
পাবদা 320 টাকা কেজি।
এরপরে সিলভার কাপ,
ব্রিকেট 260 টাকা কেজি।
আচ্ছা 260 টাকা কেজি।
কেজি।
ধন্যবাদ জাহিদুল ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। ইলিশ, এই যে ইলিশ, ছোট ইলিশ, এটা
ইলিশ 650 টাকা কেজি।
650 টাকা কেজি। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের মাছের বাজার। প্রিয় দর্শক, মাছের বাজারের পর আমি এখন দেখাচ্ছি সাটুরিয়া বাজারের হাঁস মুরগির বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের হাঁস মুরগির বাজার।
দাম বেশি, দাম বেশি।
প্রিয় দর্শক, হাঁস মুরগি বাজারের পর আমি এরপর দেখাচ্ছি সাটুরিয়া বাজারের চাউলের বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের চাউলের বাজার। প্রিয় দর্শক, চাউলের বাজারের পর আমি দেখাচ্ছি সাটুরিয়া বাজারের বাঁশের তৈরি আসবাবপত্রের বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের বাঁশের তৈরি আসবাবপত্রের বাজার। প্রিয় দর্শক, এরপর আমি দেখাচ্ছি সাটুরিয়া বাজারের মাংসের বাজার।
হ্যাঁ মুরব্বী ভালো আছেন? ওই যে ওইটা বলে তাহলে আমাকে ওই যে ওই জিজ্ঞাসা দিব নি। হ্যাঁ, ওনারে দিয়ে দিন, গরিব মানুষ আশায় আছে, বাড়ি নাই, ভালো থাকে। আপনার কথা ভালো কইছে যে কাকাই।
প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের মাংসের বাজার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল ভাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনি মাংস কত টাকা কেজি বিক্রি করতেছেন?
মাংস খালি 700 টাকা।
700 টাকা না?
হ্যাঁ, 700 টাকা।
আগে ছিল 750 টাকা কেজি, এখন 700, মানে 50 টাকা কমাইছেন না?
750, এখন 700। হ্যাঁ, 50 টাকা।
অরিজিনাল দেশি না? দেশি গরু।
দুই দাঁতের করে গরু।
প্রিয় দর্শক, সাটুরিয়া বাজারের রুবেল ভাইয়ের দোকানে অরিজিনাল দেশি গরুর মাংস পাওয়া যায়।
হ্যাঁ, দেশি গরু পাওয়া যায়।
ধন্যবাদ রুবেল ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য।
না না, সমস্যা নেই।
প্রিয় দর্শক, মাংসের বাজারের পর আমি দেখাচ্ছি সাটুরিয়া বাজারের মজার বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই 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 সাটুরিয়া বাজারের মজার বাজার। দাদা কেমন আছেন?
ভালো।
দাদা, আপনি যে এই যে মজাগুলো বিক্রি করতেছেন, এই যে এই নিমটিটা, এটা কত টাকা কেজি?
হ্যাঁ, 140 টাকা।
140 টাকা কেজি।
হ্যাঁ,
এই যে আপনার এটা কি, এটার নাম কি?
গজা 140 টাকা কেজি।
গজা। গজা 140 টাকা কেজি।
হ্যাঁ,
এরপরে এই যে ছোট এই গজাটা, এটা 140।
140 টাকা কেজি, সব 140 টাকা কেজি। হ্যাঁ, টানা 200 টাকা কেজি।
টানা 200 টাকা কেজি।
হ্যাঁ, খুরমা 140 টাকা কেজি।
আর এই যে এটা 140 টাকা কেজি।
হ্যাঁ,
এই যে নিমটি 140।
140 টাকা কেজি।
মানে মোট কথা আমাদের গোবিন্দদার দোকানে যা কিছু আছে সবই 140 টাকা কেজি।
100 টাকা কেজি, 160 টাকা কেজি, এক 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 দাম।
ধন্যবাদ দাদা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের মজার বাজার।
যান এক কেজি যান।
প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের সবজির বাজার।
তুমি আব্বু না।